এই যে ভাই, বদরপুরে যে একটা ঘটনা, যে সকাল সকাল যে ঘটনা ঘটিল, এইটা অসম্বিত ঘটনা। তবে আপনারা সবে মিলিয়ে এটা তদন্ত করেন আর ভিডিওটা ভালো করে দেখেন। তে জিনিসটা আপনারা সবে মিলিয়া তদন্ত করবা যেন কিতার লাগি মানুষটা জাম মারিয়া মারা গেল, কিতার লাগি ঘটনাটা ঘটিল, সবে মিলিয়া ওটা তদন্ত করেন বা পুলিশ প্রশাসনে ওটা তদন্ত করেন। ফ্যামিলি ম্যাটারেও কোনো ঝগড়া উগড়া লাগছে কিবান, এর লাগিও হয়তো কিবান ওখানে আইয়া জাম মারিয়া পড়িয়া মারা গেছে। তো ফুল মারা গেল না সুস্থতা আছে এটাও কনফার্ম নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমার তো ফেইট আছে যেন যে হিসাবে রাখা হয়েছে মারাও গেছে, আর যে হিসাবে বইয়া তারা লইয়া গেছেন মারাও গেছে। তো আপনারা এটা বেশি করে শেয়ার করেন, আর যেহেতু আপনারা সবে মিলিয়া ওটা তদন্ত করেন যে এটা কিতার লাগি ঘটনাটা ঘটিল, আর উচিত বিচার তো নিশ্চয়ই পাইতে লাগে। যদি এরকম যদি কোনো ফ্যামিলি ম্যাটারে যদি কেউ যদি কোনো ঘটনা ঘটাইয়া থাকে আর তাই ইয়া ওখানে মারা গিয়া থাকে, তো এইটার অবশ্যই আমার কথা হইল বিচার তাই পাইতো, ন্যায় পাইতো। তো আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করেন। রাখি, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।